আপনাদের সামনে লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে দেখিয়ে দেবো এবং আমি যে এই অ্যাপস থেকে এস এ ক্যাশ অ্যাপস থেকে অলরেডি পাঁচবার পেমেন্ট পেয়েছি সেটাও দেখিয়ে দেবো। সো আপনারা এখন আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন ছয় হাজার নয়শো নব্বই পয়েন্ট আছে। সো আমি এটা পেমেন্ট নিব। পেমেন্ট নেওয়ার জন্য থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর ওয়ালেটে ক্লিক করে দেবো। ওয়ালেটে ক্লিক করার পর দেখবেন যে উইথড্র করার অপশন চলে এসেছে। সো আমরা যেহেতু বিকাশে নেবো, বিকাশটা সিলেক্ট করে দিই। বিকাশটা সিলেক্ট করা হয়ে গেলে ইন্টার বিকাশ নাম্বার। সো এখানে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দেবো। আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা রিডিমে ক্লিক করে দেবো। রিডিমে ক্লিক করলে দেখবো যে আমাদের উইথড্র রিকোয়েস্টটা দেওয়া হয়ে গেছে। সেখানে দেখছেন যে পেমেন্ট পেন্ডিং। সো আমরা এবার পেমেন্ট হিস্টোরিতে চলে যাব। হিস্টোরিতে যাই আপনাদেরকে আমি দেখাই দিই আমি যে অলরেডি পেমেন্ট পাইছি, এটা দেখতে পাচ্ছেন যে এক দুই তিন চার পাঁচ, আগে পাঁচবার পেমেন্ট পাইছি, আজকে আবার উইথড্র দিলাম। সো পেন্ডিংয়ে ক্লিক করলে দেখবেন যে জাস্ট আমারটাই পেন্ডিংয়ে রয়েছে এবং পেইডে ক্লিক করলে দেখবেন যে এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ রয়েছে। এবং আমরা এখান থেকে দেখব যে আমরা কয় মিনিটের মধ্যে এস এ ক্যাশ অ্যাপস থেকে পেমেন্ট পাই। সো আমরা এখন অপেক্ষা করব। আমরা পেমেন্টটা অলরেডি রিসিভ করে ফেলেছি। সেখানে দেখতে পাচ্ছেন যে আমি চার মিনিট আগে পেমেন্টটা রিসিভ করে ফেলেছি। সেখানে দেখতে পাচ্ছেন you have receive বিশ টাকা। সো দেখতে পাচ্ছেন অ্যাপসটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং অনলি দুই মিনিটের মধ্যে অ্যাপসটা পেমেন্ট করে থাকে। সো দেখতে পারেন যে আমি আপনার সামনে লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে দেখাই দিলাম। সো এবং আমি আপনাদেরকে এবার অ্যাপসে কেমন করে কাজ করবেন, কেমন করে অ্যাকাউন্ট করবেন ওটা দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে অল করে দিবেন পরবর্তীও আর্নিং রিলেটিভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ডিসক্রিপশনে অ্যাপস লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা যখন ওই লিঙ্কে ক্লিক করবেন আপনার সরাসরি এমন ইন্টারফেস শো করবে। আপনারা এই ডাউনলোড নামে যে অপশন দিচ্ছেন এই ডাউনলোডের উপর ক্লিক করবেন। ডাউনলোডের উপর ক্লিক করে আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অ্যাপসটা অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করলে আপনাদেরকে বলবে যে ভিপিএন কানেক্ট করার জন্য। সো আপনারা যে কোনো একটি ভিপিএন কানেক্ট করবেন। আপনার যে কোনো একটি ভিপিএন ইউএস কানেক্ট করবেন। আপনার যখন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে তখন আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এমন ইন্টারফেস শো করবে। আপনাদের এমন ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের অবশ্যই একটি নতুন অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনার এই সাইন আপ নামে যে অপশন দেখছেন এই সাইন আপের উপর একটি ক্লিক করবেন। সাইন আপের উপর ক্লিক করে দেখবেন যে এমন ইন্টারফেস শো করছে। এখানে আপনাদের ফুল নামটা দিয়ে দেবেন, এখানে আপনি এগারো ডিজিটের মোবাইল নাম্বারটা দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং রেফার কোড, রেফার কোডটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা নিয়ে এসে দিয়ে দেবেন। আপনাদের ফর্মটা ফিল আপ করা হয়ে গেলে সাইন আপ নামে যে অপশন দেখছেন সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করলে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে এবং আপনারা আপনাদের ফোনের ব্যাক বাটন ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের এমন ইন্টারফেস চলে এসেছে। আপনার এখানে আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই নাম্বারটা দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। নাম্বার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সাইন ইনে ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করলে দেখবেন যে আপনাদের অ্যাপসের মূল ইন্টারফেস এমন শো করবে। আপনাদের এমন ইন্টারফেস শো করবে। সো আপনারা কাজ করার জন্য স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে এসে দেখবেন যে এখানে স্টার টাস্ক নামে একটি অপশন আছে, স্টার টাস্কের উপর ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলে দেখবেন যে আপনি স্টার টাস্ক চলে এসেছে। এখানে আপনাদের মোট বিশটা অ্যাড দেখতে হবে। সো অ্যাড দেখার জন্য নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিলে দেখবেন যে একটি অ্যাড লোড নিয়েছে। এই অ্যাডটা আপনাদের অবশ্যই সাত সেকেন্ড দেখতে হবে। এই অ্যাডটা সাত সেকেন্ড দেখা হয়ে গেলে আপনাদের অ্যাপসই বলে দেবে যে আপনি অ্যাডটা কেটে দিতে হবে। সো ক্লোজ the add, অ্যাডটা কেটে দিবেন। কেটে দিলে দেখবেন যে এখানে আপনাদের একটি অ্যাড দেখা হয়ে গেছে। আপনারা এই একই নিয়মে মোট বিশটা অ্যাড দেখবেন। আপনাদের যখন মোট বিশটা অ্যাড দেখা হয়ে যাবে তখন আপনাদের সামনে এমন ক্লেমের অপশন চলে আসবে। আপনারা এই ক্লেমের উপর ক্লিক করে দিবেন। ক্লেমের উপর ক্লিক করলে দেখবেন যে একটি অ্যাড লোড নিয়েছে। আপনাদের অবশ্যই এই অ্যাডের উপর ক্লিক করতে হবে। অ্যাডের উপর ক্লিক করার পর যদি আপনাদের প্লে স্টোরে নিয়ে যায় অবশ্যই অ্যাপসটি ইনস্টল দিতে হবে এবং যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে দুই মিনিট থাকতে হবে। এবং এখানে আপনারা একটা টাইম দেখতে পাচ্ছেন, সেই টাইমটা শেষ হয়ে গেলে আপনাদের অটোমেটিক অ্যাপসে ব্যাক করে নিয়ে চলে যাবে। এই টাইম পর্যন্ত আপনাদের ওই প্লে স্টোর নিয়ে গেলে অ্যাপসটা অবশ্যই ইনস্টল দিতে হবে এবং ওয়েবসাইটে নিয়ে গেলে এই দুই মিনিট থাকতে হবে। আপনারা যদি সঠিক নিয়মে কাজ করেন পেমেন্টটা হান্ড্রেড পারসেন্ট পাবেন। অ্যাপসটা এক মাস যাবৎ আছে, হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট। টাইমটা শেষ হয়ে গেলে দেখবেন যে এখানে আপনাদের এভাবে অটোমেটিকলি অ্যাপসে ব্যাক করে নিয়ে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। আপনি যদি আবার স্টার টাস্কে ক্লিক করেন, স্টার টাস্কে ক্লিক করলে দেখবেন যে এখানে বলছে অনলি তিন মিনিট পর আবার আপনি কাজ করতে পারবেন, মানে তিন মিনিট পর পর আপনারা কাজ করতে পারবেন এবং ডেলি আনলিমিটেড কাজ করতে পারবেন। আপনারা এই একইভাবে কাজ করবেন, সঠিক নিয়মে কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতি রেফারে এক টাকা করে পাবেন এবং রেফার কমিশন ষাট পার্সেন্ট পাবেন। আপনার ফ্রেন্ড যদি একশো টাকা ইনকাম করে তাহলে আপনি ষাট পার্সেন্ট কমিশন পাবেন, মানে ষাট টাকা আপনি পাবেন। আপনারা এই একইভাবে এই অ্যাপসের কাজটা করবেন। এবং আপনি যদি টেলিগ্রামে জয়েন হতে চান বা অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে এখানে আপনাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপ আছে। আপনারা টেলিগ্রাম চ্যানেলের উপর ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হন তাহলে আপনারা সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন এবং আপনারা সকল প্রকার পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। সেখানে দেখতে পাচ্ছেন যে এখানে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করছে অ্যাডমিন, যত রকম পেমেন্ট করছে সেই পেমেন্টটা আপনারা দেখতে পারবেন। এইভাবে আপনারা টেলিগ্রামটা জয়েন হতে পারবেন।